শালা গার্লফ্রেন্ডের লেগে বলে এতক্ষণ ওয়েট করন লাগে, কি এমন কাজটা করতাছে, কত না মেকআপটা মারতাছে। আজকে আহু।
জান তুমি কেমন আছো?
ভালোই তো আছি, আর তোমার মেকআপ ঘষতে ঘষতে এত সময় লাগে? দেখো তো কয়টা বাজে।
মেকআপই তো মারছি, আটা মতো তো আর মাখি নাই।
আচ্ছা চাপা মেরো না, বহ। তুই আমারে বয় রেখা রকির লাগে প্রেম করস, আমি এটা বুঝলাম না। তোর মতন মায়ারে মন চাই জোতা দেয়া পিটাই।
তুই আমার মারছত না, আমি আজকের মধ্যে বিয়া বয়া দেখা।
তুই বিয়া বলে মনে হয় আমি মরে যামগা।
তোমাকে বিয়ে করে আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
আর তোমাকে আমার জীবনে পেয়ে আমার জীবনটাও ধন্য হয়ে গেছে। ভাবিনি কখনো যে তোমার মতো একটা ছেলেকে পাবো।
তাই আমি তোমার জন্য হীরার আংটি আনছি, এটা আমার বিয়ের স্মৃতি, সারা জীবন ধরে রাখবা।
আচ্ছা।
যদি আমি মরেও যাই এটা হাতে থেকে খুলবা না।
আচ্ছা।
দোষ ওই যে মুরগি পাওয়া রয়েছে, চল।
কিরে তুই আমার এলাকায় প্রেম প্রীতি করস, যা আছে সব দে।
ভাই দিতাছি ভাই, ভাই কিছু করেন না আমগো দুজন রে।
তাড়াতাড়ি দে।
কি হলো, আমার জামাইয়ের সাথে এমন করতেছো কেন?
ওই তোর মোবাইল দে।
এই আমি আমার আন্টি দিব না, আমি সব দিছি না।
আন্টি দিবি না মানে?
আর তুই আমার এক্স মুন্না না?
মাগির ঘরে মাগি, তুই চিন্তা করিলে প্রেম করতি।
আমি ছোটকালে প্রেম করছিলাম ওর লগে, আর এখন আমার মারতে আইছে।
দোস্ত ফুচকা খাও না, খিদা লাগছে।
বেটা মজা লস, আমার কাছে টাকা পয়সা নাই কা।
দোস্ত গলাটা শুকায় গেছে দোস্ত, তুই শরবত খাওয়া না দোস্ত।
আমার কাছে টাকা পয়সা নাই, মজা লস তুই বারবার।
দোস্ত পাড়া ব্যথা করতেছে দোস্ত, রিস্কা লো না।
তোর বেটা মজা লস, আমার কাছে টাকা পয়সা নাই কারণ।
হ্যালো মা।
হ্যালো বাবা, তুই কি বেতন পাইছ?
মা আমি এখনো বেতনটা পাইনি কা মা, পাইলে আমি পাঠাই দিব না মা, একটু কষ্ট করে চলো।
বাবা, ঘরে তো বাজার সদা নাই।
আচ্ছা দেখি মা, কোনোখান থেকে ব্যবস্থা করতে পারতাছি নাকি। আচ্ছা মা রাখি। কিরে দোস্ত, তুই আমার বিশ হাজার টাকা পাঠাইলি, বুঝলাম না আমি।
দোস্তর না টাকা খুব দরকার, বলে টাকাটা পাঠাইছি।
তাই দোস্ত আমার, দোস্ত আমার অনেক ক্ষুধা লাগছে, কিছু খাওয়া না।
হুম। সব বেটা মজা লস, আমার কাছে কোনো টাকা নাই।
শালা লাতি, তুই আমার বিশ হাজার টাকা দিতে পারছস, আমার বিশ টাকা খাওয়াইতে পারবি না।
আমার কাছে টাকা আছে, তোরে লাগলে আরো দিমু, কিন্তু খাওয়াইতে পারুম না।
আরে এক গ্লাস শরবত দেন তো। আরে খারাপ।
ভাই আপনার বেতন দেয় কয় টাকা?
এমন কাজটা মালিকে তো অনেক কাম করি, সালা আমার বেতনই দেয় না, দেয় মাত্র তিন হাজার টাকা।
তা তিন হাজার টাকা কি ভাই আপনার হয়?
আরে ভাই তিন হাজার টাকা আমার কিচ্ছু হয় না ভাই, আমার ভোরে পাঠাতে আরেক বাড়িতে কাম করার লেগে ভাই, কি করুম কোন?
তোমার ভাই আমি একটা চাকরি দিমু দশ হাজার টাকা বেতন, তুমি কি করবা?
কি দশ হাজার টাকা বেতন? ওর মার বাপ সর্ব পাঁচ লাখ তিন হাজার মার। তুমি একটু দাঁড়াও, আমি এই মালিকের একটু কথা কই। হ্যাঁ এই মালিক, তোমার চাকরির গোষ্ঠী গিলাই, তোমার চাকরির লাত্তি মেরে আমি একবারে।
হ্যাঁ যান যান।
কি তুই আমার চাকরি ছেড়ে দিলি? চিনলি না আমারে, চিনলি তুই জলিল কাকুরে। যা যা যা, আমিও দেব নে, তুই কি আর চাকরি কর, যা যা।
যা ভাগ যা যা।
মহাজন আপনার কর্মচারী তো গেছে, আপনার দোকানের চাকরিটাও না আমারে দেন, আমি আপনার দোকানের চাকরিটা ভালো মতো করুম।
আচ্ছা ভাই, তুমি ভালো মতো চাকরি করো, তোমার বেতন আমি বাড়াই দেবো, যাও।
হ্যাঁ ঠিক আছে।
চালা ঘরে চালা, তুই আমার পেটে লাত্তি দিছিস না?
তোর তো বেটা পেটে লাত্তি মারছি, আমার তো মন যেতেছে তোর জায়গা মতো লাত্তি মারতে।
আহা, তোমার লাগছে? তুমি এটা করতে গেছো কেন? আমাকে দিবা না, আমি করে দিতাম। আজকে মহাজন গেলে গা আমরা তুমি ঠিকঠাক করবো, ঠিক আছে?
আচ্ছা।
করবা তো?
আচ্ছা টিকটক করুন।
চলো আমরা পোলা বিয়ে।
আচ্ছা পরে করুন।
ও
কিরে ছাগলের বত্রিশ নম্বর বাচ্চা, তোকে টাকা দে না চারা দে, এই কাম করো না পিরিত করো কারখানার ভিতরে।
মহাজন কাম করতেছিলাম তো, ওর হাতের মধ্যে একটু আগুন লাগছে তো, ওটা পরিচয় করে দিয়েছিলাম। জিগান ওরে।
হ্যাঁ মহাজন।
এই কাম কর ঠিক মতো, আর দুইজন আলাদা আলাদা বহ। আমি আজ যদি এই কাম সব হয়ে গেছে, আমি আইতাছি।
আচ্ছা মহাজন, আপনি নিশ্চিন্তে যান, কাম সব শেষ করে রাখুন না। কোন মহাজন গেছে গা, দুই লাখ টিকটক করি গান কি কর?
ও চলো।
কোন চিপাই করুম? কোন চিপাই?
কেমনে কুম?
আরে শালি শালি ওই চিপাই। দুজনে মিলে চলো যাই পালাইয়া, নিজের খাতায় আগুন দিমু জ্বালাইয়া, দুজনে মিলে চলো যাই।
বন্ধু তো দেরি করতেছে, খারা একটু খারা টিকটক দেখি। শালারা কাম ফাঁকি দিয়ে টিকটক মারায়, শালা খারা কারখানা যে শালা গো গাড়াইতাছি।
মাঙ্গের নাতিরা কত ইমানদার, যাইতে না যাইতে টিকটক চালু। এই যা, তোরা দুটোটা কারখানাতে বেরা যা, তোকে চলবো না, যা।
মহাজন আপনি যাওয়ার পর সব কাম করে আলাইছি মহাজন। জামগো মহাজন, চল। আল্লাহ আল্লাহ, এই কথা চল মহাজন না।
যা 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 যা।
দোষ, নতুন চাকরি পায়ে গেছে সরকারি, কমরা চলে শোন। দোষ, পাটি মাটি কবে দিবি?
ঠিক আছে দোস্ত, টেনশন নিস না, পার্টিটা তাড়াতাড়ি দিমু, নতুন জয়েন করলাম তো, নো টেনশন। তগরে পার্টি দিমু না কাগো দিমু, তোরা ভাই ব্রাদার।
বাবা কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ।
তুই কেমন আছ?
আলহামদুলিল্লাহ বাবা, তোমার কষ্ট বৃথা যায় নাই, আমি সরকারি চাকরি পাইছি, তোমার কষ্ট বৃথা যায় নাই বাবা।
আচ্ছা বাবা, তুই বেশি শক্তিশালী নাকি আমি বেশি শক্তিশালী?
বাবা আমি বেশি শক্তিশালী, আমি। বাবা বাবা কি হয়েছে তোমার?
বাবা তোরা শেষবার জিজ্ঞেস করুম, তুই বেশি শক্তিশালী নাকি আমি বেশি শক্তিশালী?
কেন, তুমি বেশি শক্তিশালী।
কেন তখন যে বলছিলি তুই বেশি শক্তিশালী আমি না?
বাবা যখন তুমি আমার কান্দে হাত রাখছিলা তখন দুনিয়ার সবচেয়ে শক্তিশালী আমি ছিলাম, আর এখন তো আমার কান্দে তোমার হাত নাই বাবা।
আমার বাবাটা বুকে আয়। চলো বাবা বাড়ির যাই।